ডিফেন্স এক্সপার্টরা বলেন, আপনার কাছে অনেক অস্ত্র থাকতেই পারে, কিন্তু যতক্ষণ না অবধি সেই অস্ত্র যুদ্ধক্ষেত্রে প্রয়োগ করছেন ততক্ষণ অবধি আপনি আপনার মিলিটারির আসল ক্ষমতা কতটা তা ঠিক আপনারা বুঝতে পারবেন না। ভারত এবং পাকিস্তান এই যে যুদ্ধ বিধ্বস্ত পরিস্থিতি হঠাৎ করে তৈরি হলো, এতে কিন্তু ভারত এবং পাকিস্তান দুদিকেই, দুই পক্ষই তাদের আসল ক্ষমতা কিন্তু বুঝে গেছে এবং আন্তর্জাতিক স্তরের কাছে প্রতিষ্ঠিত হয়ে গেছে। অন্তত সামরিক শক্তিতে এই পাকিস্তান ভারতের কাছে কোনো থ্রেটই নয়। একটু ছুটকা ছাটকা ঝুটঝামেলা হয়তো তৈরি করতে পারে এলওসিতে, কিন্তু মাত্র চার দিনে যেভাবে পাকিস্তানের এগারোটা এয়ারবেস নিপুণ দক্ষতায় ভারতীয় সেনারা সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, এরপরে আন্তর্জাতিক স্তরে পাকিস্তানের বলার মতো কিন্তু আর কিছুই থাকলো না। এমনকি পাকিস্তানকে যারা পিছন থেকে সাপোর্ট করেছে সেই তুরস্ক এবং চীন, তাদের মিলিটারি যে ক্ষমতা কতটা তাও কিন্তু আন্তর্জাতিক স্তরে অলরেডি এক্সপ্লেন্ড হয়েছে, মানে এক্সপোজড হয়েছে, এক্সপ্লেন্ড হয়েছে। এবং সব থেকে বড় কথা হলো, ভারতের মিলিটারি তাদের যে ক্ষমতা তা কিন্তু আন্তর্জাতিক স্তরে অ্যাক্লেমড হতে শুরু হয়েছে। কিন্তু সবই যে ভালো সেরকম তো কিছু নয়। ভারতবর্ষ কিন্তু অদ্ভুত একটা ডিফেন্স স্ট্র্যাটেজি অন্তত এই পাকিস্তান এবং ভারতবর্ষের এই সময়টার মধ্যে পরিলক্ষিত করেছে। ভারতবর্ষকে পাকিস্তান কোনোভাবে বিচলিত করতে না পারলেও এটা তো বাস্তব, এলওসি অঞ্চলে প্রায় তিনশো থেকে চারশোটা সোয়াম ড্রোন, তুরস্কর বানানো ড্রোনকে পাকিস্তান কিন্তু হঠাৎ করে ছেড়ে দিয়েছিল, যা কিন্তু সকলকে প্রাথমিকভাবে চমকে দেয়। আপনারা বাস্তবের প্রেক্ষাপটে ভাবুন, আপনি হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে দেখলেন আপনাদের দিকে ধেয়ে আসছে তিনশো থেকে চারশোটা তুরস্ক ড্রোন, আপনি কি করবেন? এক মিনিট মানে এক মুহূর্তে হলেও তো আপনাকে ভাবতে হবে। ভারতের কাছে S four hundred Russian defence missile system আছে, ভারতবর্ষের কাছে আকাশ তীর ডিফেন্স সিস্টেম আছে। তার নিপুণ দক্ষতায় তুরস্কর প্রত্যেকটা ড্রোনকে মিনিট পাঁচেকের মধ্যে শেষ করে দিয়েছে এবং আলটিমেটলি তুরস্ক ড্রোনের যে ক্ষমতা তাও কিন্তু পাকিস্তান বুঝে গেছে। কিন্তু এবার তুরস্কর ওই সোয়াম ড্রোনের বিপক্ষে ভারতবর্ষ এক মেগা প্ল্যান করতে কিন্তু শুরু করলো। কথায় কথায় এলওসিতে ড্রোন উড়িয়ে ভারতকে বিচলিত করার যে ধান্দাবাজি কারবার পাকিস্তান শুরু করেছে, সেই দিনের যবনিকা পতনও কিন্তু ভারতের মিলিটারি, ভারতের বিজ্ঞানীরা কিন্তু এবার করলেন। এবং কালকে কিন্তু আন্তর্জাতিক স্তরকে চমকে দিয়ে ভারতবর্ষ প্রথমবারের জন্য micro missile system testing complete করলো, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পাকিস্তানের পক্ষ থেকে এই যুদ্ধবিরতি হওয়ার পর এই ধরনের কোনো টেস্টিং এর খবর কি পেয়েছেন? পাননি। কেন বলুন তো? যে এগারোটা এয়ারবেস পাকিস্তানের গুড়িয়ে দেওয়া হয়েছে, তারা এখন সেই এয়ারবেসগুলো মেরামত করার কাজ করতে শুরু করেছে।
একটি রিপোর্ট কালকে আমরা দেখলাম যে এয়ার বেসের বদলে তারা বিভিন্ন হাইওয়েকে সিলেক্ট করেছে, সেই হাইওয়ে ধরে এবার বিভিন্ন জেট বিমান ওড়ানোর পরিকল্পনা করছে, অর্থাৎ তারা কিছু হাইওয়েকে এয়ার স্ট্রিপ বানানোর পরিকল্পনা করছে। আর ভারতবর্ষ যুদ্ধ বিরতির এই মধ্যে নতুন মিসাইল টেস্টিং করছেন এবং তাও কিনা তুরস্ক ড্রোনকে পাল্টা দেওয়ার জন্য। এই হলো দুই দেশের পার্থক্য। উনিশশো সাতচল্লিশ সালে দুটো দেশ একসাথে স্বাধীন হয়, কিন্তু আজকের দিনের প্রেক্ষাপটে দেখুন একটা দেশের জিডিপি কোথায়, অর্থনীতি কোথায়, মিলিটারি পাওয়ার কোথায়, সায়েন্স মানে সায়েন্টিফিক্যালি এক্সপো মানে এক্সপোজার যেটাকে বলা হয় সেই সায়েন্সের নিরিখে তারা কোথায় দাঁড়িয়ে আছে, স্পেস ওরিয়েন্টেড প্রোগ্রামে কোথায় দাঁড়িয়ে আছে, সর্বক্ষেত্রে পাকিস্তান কিন্তু ক্রমশ পিছন দিকে ধাবিত হয়েছে, যা তারা হয়তো স্বীকার করতে চায় না। আর আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষ নতুন ডিফেন্স মিলিটারি সিস্টেমের এই নয়া পালকের মধ্যে মাইক্রো মিসাইল সিস্টেম নতুন করে টেস্টিং করে ফেললেন, যার নাম ভারতবর্ষের পক্ষ থেকে দেওয়া হয়েছে ভার্গবাস্ত্র। অর্থাৎ এই ভার্গবাস্ত্রই তুর্কি সোয়াইম ড্রোনকে মিনিট পাঁচেকের মধ্যে চূর্ণ বিচূর্ণ করতে পারে। এবং কালকে ভারতের পক্ষ থেকে একটি টেস্টিং ভিডিও আমাদের সামনে নিয়ে আসা হয়েছে, সে ভিডিওটি দেখুন এবং আপনারা বুঝবেন ভার্গবাস্ত্র সাইজে ছোট হলেও ক্ষমতায় অন্তত তার সাইজের পাঁচশো গুণ বেশি। দেখুন সেই ভিডিওটা। এবার ক্ষমতার কথায় ফিরি। সাইজে ছোটখাটো তা আপনারা বুঝতে পেরেছেন, কিন্তু এই অস্ত্রের সাইজে ছোট বা সাইজে বড় এই পুরো বিষয়ে আপনারা ঢুকবেন না, কারণ অস্ত্র যত ছোট হবে তত মডার্ন ডে ওয়্যারে তত সুবিধা হবে। কালকে একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম আগামী কিছুদিনের মধ্যে টেকনোলজি ওরিয়েন্টেড ওয়্যার কিন্তু চলে আসবে এবং তার জন্য রাশিয়া কিন্তু S five hundred defence missile system already ভারতকে দেওয়ার জন্য অফার করে দিয়েছে। আর এবার ভারতবর্ষ সম্পূর্ণ মেড ইন ইন্ডিয়া প্রজেক্টে এই ধরনের ভার্গবাস্ত্র অর্থাৎ মাইক্রো মিসাইল সিস্টেম তারা কিন্তু তৈরি করলেন, যা ব্যাক টু ব্যাক, ভালো করে শুনুন, ব্যাক টু ব্যাক চৌষট্টিটা সোয়াম ড্রোনকে সম্পূর্ণভাবে শেষ করে দিতে পারে। অর্থাৎ এক মিনিটে চৌষট্টিটা সোয়াম ড্রোন সম্পূর্ণভাবে শেষ করতে পারে এই ভার্গবাস্ত্র।
ভারতের বিজ্ঞানীদের কুর্নিশ জানাই যে তারা এই রকম অসাধ্য সাধন করলেন এবং ভারতবর্ষের মিলিটারি অস্ত্রে ভারতবর্ষ এক নয়া দিগন্ত কিন্তু ফের একবার কালকে খুলে গেল। কালকে যে তিনটে টেস্টিং ভিডিও হয়েছে সেখানে দেখা যাচ্ছে প্রথম ভিডিও ভিডিওতে এই ড্রোনটি মানে এই সোয়াইম ড্রোন ডিফেন্স টেকনোলজিটি অর্থাৎ মানে মাইক্রো মিসাইল সিস্টেমটি একটি রকেটকে সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ করছে। সেকেন্ড টেস্টিং ভিডিওতে দেখা যাচ্ছে আরও একটি রকেটকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। তৃতীয় যে টেস্টিং হয়েছে সেখানে দেখা যাচ্ছে সেই পার্টিকুলার মাইক্রো মিসাইল সিস্টেমটি একসঙ্গে দুটো রকেটকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, যা ভারতের বিজ্ঞানীদের বড় সাফল্য। এবং ভারত অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে যে ভারতের মিলিটারি সাপোর্টে আমাদের নতুন অতিথি ভার্গবাস্ত্র চলে এসছে। ফলে সোয়াইম ড্রোন কেন, বিশ্বের কোনো শক্তিশালী ড্রোনই ভারতবর্ষের আর কিছু করার ক্ষমতাই কিন্তু রাখে না। প্রসঙ্গত এ বিষয়ে আরো একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দিয়ে দিতে চাই। বর্তমান প্রযুক্তিতে ড্রোন হলো সব থেকে শক্তিশালী অস্ত্র, তা একাধিক ডিফেন্স এক্সপার্টরা বলেন। কারণ কি বলুন তো? কারণ এই ড্রোন কিন্তু এরিয়াল মুভ করে, অর্থাৎ আকাশ থেকে কোথা থেকে কোথায় যাবে আপনি বুঝে ওঠার আগেই আপনাকে কিন্তু অ্যাটাক করতে পারে। অন্তত পাকিস্তান যেভাবে এলওসিতে তিনশো থেকে চারশোটা ড্রোন উড়িয়ে দিয়েছে আধ ঘন্টার মধ্যে, তাতে কিন্তু আরো একবার স্পষ্ট হয়ে যায় ড্রোন অ্যাটাক সামলানোর ক্ষমতা কিন্তু এই বিশ্বে থাকা ভীষণ মাত্রায় প্রয়োজন, যা ভারতের হয়তো ছিল। কিন্তু কোন অঞ্চলে ড্রোন তারা ওড়াবে সেই আগাম পূর্বাভাস তো পাওয়া যায় না। ফলে অস্ত্র যত ছোট হবে তত কিন্তু ক্যারি করা প্রয়োজন। ফলে এই পার্টিকুলার যে মাইক্রোমিসাইল সিস্টেমটা ছবি ভার্গাস্ত্র আপনারা দেখছেন, তা কিন্তু পরবর্তীকালে ট্রাকে ইনস্টল করেও এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে নিয়ে যাওয়া যেতে পারে। যে কোম্পানি এটা বানিয়েছে সে কোম্পানির নাম হলো সোলার ডিফেন্স এরোস্পেস লিমিটেড এবং তারা কিন্তু হার্ড কিল মোডে এই ড্রোনটিকে তৈরি করেছে। কালকে প্রাথমিকভাবে টেস্টিং করা হয়েছে উড়িষ্যার গোপালপুরে। উড়িষ্যার গোপালপুরে যেখানে আর্মি এয়ার ডিফেন্স কলেজ আছে সেখানে কিন্তু প্রাথমিকভাবে এর টেস্টিংটি সম্পূর্ণ হয়। প্রথমত এটি দুভাগে ব্যবহার করা যায়। এর ভিতরে একটি আনগাইডেড মাইক্রোমিসাইল সিস্টেম আছে, যা ফার্স্ট লেয়ার অফ ডিফেন্স বলা হয়, যেটা কিনা ঠিক ঠিকভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন না, কিন্তু একদম আকাশের দিকে উড়িয়ে দেবেন মিসাইলের উদ্দেশ্যে। যদি আপনার মিসাইলে গিয়ে সেই পার্টিকুলার টেকনোলজিক্যাল মাইক্রো মিসাইল সিস্টেমটি আঘাত করে তাহলে মিসাইল কিন্তু সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। ধরুন আনগাইডেড মিসাইলটা কোনোভাবে মানে নিশানাভ্রষ্ট হলো, তার জন্য এটা second layer of defence system তৈরি করা হয়েছে, যেখানে এই পার্টিকুলার ভার্গাস্ত্রে নতুনভাবে গাইডেড মাইক্রো মিসাইলকে ইনস্টল করা হয়েছে। অর্থাৎ দুভাবেই এই পার্টিকুলার অস্ত্রটি কিন্তু কাজ করবে, যা ড্রোন একবারে নয় দুবারে সম্পূর্ণভাবে ধ্বংস করার একটা জায়গা কিন্তু তৈরি করতে শুরু করেছেন ভারতের বিজ্ঞানীরা, এবং টেস্টিং যেভাবে হয়েছে তাতে ভারতের সকলেই অত্যন্ত স্যাটিসফাইড। আমি চায়নার কথাটা যেটা বলছিলাম, একটু আপনাদের ছোট ইনফর্ম করে রাখি সে বিষয়ে। চায়না কিন্তু চেষ্টা করেছিল এই ড্রোন টেকনোলজিক্যালি সম্পূর্ণভাবে যেন ধ্বংস তারা করতে পারে, তারা এই ধরনের মাইক্রো মিসাইল সিস্টেম তৈরি করার জন্য। কিন্তু চায়না কিন্তু এই ধরনের পরীক্ষিত ড্রোন সিস্টেমকে সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ করার জন্য মাইক্রো মিসাইল সিস্টেম তৈরি করতে পারেনি, যা ভারত কিন্তু কালকে পেরেছে। এটা সুবিধা অনেক, এটা ক্যারি করা যায়, একটি জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে, ওয়েটে হালকা, এবং নিশানা যদি এটা ঠিকঠাকভাবে কাজে লাগানো যায় তাহলে কোনো ড্রোনই ভবিষ্যতে ভারতের জন্য এরিয়াল থ্রেট আর কখনো হবে না। একাধিক বিশেষজ্ঞ বলছেন এই মুহূর্তে ভারতকে আগামী পাঁচ বছরের মধ্যে দশ মিলিয়ন ড্রোন ইমিডিয়েটলি তৈরি করতে হবে এবং সঙ্গে সঙ্গে ড্রোনের ডিফেন্স করার মতো এই সকল মাইক্রোমিসাইল টেস্টিং টেকনোলজিকে আরও বেশি পরীক্ষা করতে হবে এবং আরও এই ধরনের অস্ত্র প্রয়োজন। কারণ ড্রোন কিন্তু ভারতের এই যে চোখ, সেই চোখটা আপাত দৃষ্টিতে শুধু ভারতের খুলেছে তা নয়, আন্তর্জাতিক স্তরেও কিন্তু ভারতের এই দৃষ্টিটা নতুন করে দিশা দেখাচ্ছে। কারণ ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধতেও এত ড্রোন ব্যবহার করার নজির কিন্তু একদিনে এত ড্রোন ব্যবহার করার নজির কিন্তু দেখানো যায়নি। চায়নার পিএলএও তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু আলটিমেটলি তারা পারেনি। উল্টো দিকে চাইনিজ ডিফেন্স স্টক, জানি আমি অলরেডি ভিডিও বানিয়েছি নেটওয়ার্কে, আপনারা দেখছেন, সেখানে চাইনিজ ডিফেন্স স্টকে আরও একবার পতন দেখা গেল। কারণটা খুব স্পষ্ট, Chinese technology H Q nine সম্পূর্ণভাবে ভারতের মিসাইলের সামনে ধসে পড়েছে, ব্যর্থ হয়েছে। উল্টো দিকে বাংলাদেশের পক্ষ থেকে প্রচার করা হয়েছিল ভারতের রাফায়েল নাকি শেষ হয়ে গেছে। একাধিক বিদেশি সংবাদপত্র ভুয়ো তথ্য নিয়ে পাকিস্তানের মন জয় করার চেষ্টা করেছেন, কিন্তু আদতে আজকের দিনে দাঁড়িয়ে স্পষ্ট বোঝা যাচ্ছে রাফায়েলের স্টক সাময়িকভাবে মিথ্যে প্রচারে নামলেও পরের দিনই এতটা উপরে উঠেছে যে চীনের ডিফেন্স স্টককে তারা সম্পূর্ণভাবে পাঁচটা গোল দিয়েছে। অর্থাৎ তথ্য যদি ঠিক থাকে তাহলে কোনো স্টকই কোনোদিন এইভাবে ধরাশায়ী হবে না। তথ্য যদি মিথ্যে হয় তাহলে আপনি সাময়িকভাবে মানুষকে গুমরা করতে পারবেন, লং টার্ম নয়। তবে নিঃসন্দেহে আজকের এই ভিডিও ভারতের বিজ্ঞানীদের সাফল্যকে উদযাপন করার জন্য এবং পাকাপাকিভাবে পাকিস্তানকে হুঁশিয়ারি দেওয়ার জন্য যে তোমরা যতই ড্রোন ওড়াও, তুরস্ক কিংবা বেলজিয়াম আমরা বুঝি না, আমরা ডিফেন্স মিসাইল সিস্টেম নতুনভাবে যেভাবে সাজাচ্ছি তাতে হয়তো তোমাদের কোনো ড্রোন কাজই করবে না। আর যুদ্ধ বিরতির পর আমরা নতুন আবিষ্কার করলাম, আর ওরা এখন এয়ারবেস ঠিক করছে।
অথচ বাংলাদেশির আনন্দে উদযাপন করে পাকিস্তান নাকি আমাদের গুড়িয়ে দিয়েছে। জানি না ভাই। যাই হোক, যারা এই ভিডিও এই চ্যানেলে দেখলেন, একটাই অনুরোধ, ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের পাশাপাশি ইন্ডিপেন্ডেন্ট নেটওয়ার্কের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই কমিউনিটিটাও অত্যন্ত শক্তিশালী হওয়া প্রয়োজন, কারণ আমি পরবর্তীকালে এই চ্যানেল থেকে একাধিক জিও পলিটিক্যাল ভিডিও আপনাদের জন্য ধারাবাহিকভাবে নিয়ে আসব। পাশে থাকবেন, দেখতে থাকুন the independent network. ধন্যবাদ।